শীতকাল বিদায় নিয়েছে, বসন্তের আগমনের সাথে গ্রীষ্মকাল ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। ঋতু পরিবর্তন হলেও বাঙালির ভ্রমণের কিন্তু কোনো পরিবর্তন নেই। তাই একদিনের ভ্রমণস্থল নিয়ে আবার হাজির হয়েছি আমরা। কলকাতা থেকে মাত্র ৭৫ কিলোমিটার দূরে রয়েছে নদীবক্ষের ওপর জাগ্রত এক দ্বীপ, যে দ্বীপে আপনি সহজেই পৌঁছে যেতে পারবেন এবং গোটা একটা দিন সেখানে কাটিয়ে আবার সেই দিনই বাড়ি ফিরে আসতে পারবেন। দ্বীপটি হলো পিয়ালি দ্বীপ বা piyali island.
Hi guys, what's up? This is Biswajit. নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। আমার সাথে ক্যামেরার উপরে সত্যব্রত রয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি piyali island যেটাকে বলে সেই স্থানে, একটা কানেক্টার ব্রিজের উপরে আমি রয়েছি। তো আজকে আমাদের গন্তব্যস্থল সেখানে, আমরা অলরেডি সেখানে চলে এসেছি। তো আমরা সেই দ্বীপে যাবো। এটা শুনেছি একটা খুব সুন্দর জায়গা, এর খুঁটিনাটি যে ইনফরমেশনগুলো আছে সব তোমাদের সামনে নিয়ে চলে আসবো। ভিডিওটা কাটছাট না করে পুরোটা দেখবে।
কিভাবে যাবেন? প্রথমে বলেছি কলকাতা থেকে এই দ্বীপের দূরত্ব প্রায় ৭৫ কিলোমিটার। সড়ক পথে বাইক বা চার চাকায় গেলে গড়িয়া থেকে কামালগাছি বাইপাস ফ্লাইওভার ধরে চলে আসুন বারুইপুর। সেখান থেকে গোচরণ ধসা রোড ধরে দক্ষিণ বারাসত, সেখান থেকে মহিষমারি বাজার, সেখান থেকে কুলতলি স্লাইস গেটের ব্রিজ অর্থাৎ পিয়ালি আইল্যান্ড। এক্ষেত্রে গুগল ম্যাপটা অন রাখবেন, প্রয়োজনে রাস্তায় জিজ্ঞেস করে নিতে পারেন। বাসে করে এলে জয়নগর নামুন, সেখান থেকে বাসে জামতলা নামুন, সেখান থেকে কুলতলি স্লাইস গেটের ব্রিজ বা পিয়ালি দ্বীপে আসার গাড়ি পেয়ে যাবেন। যদি ট্রেনে করে আসেন তাহলে শিয়ালদহ থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে দক্ষিণ বারাসত রেল স্টেশনে নামুন, সেখান থেকে পিয়ালি আইল্যান্ডে আসার ট্রেকার পেয়ে যাবেন। দূরত্ব মোটামুটি ২৪ কিলোমিটার। এখানে আসার বেস্ট টাইম যদি বলেন তাহলে সেটা হচ্ছে ওই নভেম্বর থেকে আপ টু মার্চ অবধি। অন্য সময় আসতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে এই টাইমটা বেস্ট টাইম। কেন যাবেন? প্রথমত সুন্দরবনের প্রবেশ পথ হলো পিয়ালি দ্বীপ। এখানে ছোট্ট শান্ত পিয়ালি নদী এসে মিশেছে মাতলার বুকে। সেই দৃশ্য দেখতে যাবেন না, এটা হয় নাকি? দ্বিতীয়ত চারিদিকে গাছপালার মাঝে একফালি সুন্দরবনের ছোঁয়া পাওয়া যাবে এখানে। তৃতীয়ত পরিবার বন্ধুবান্ধব নিয়ে জমিয়ে পিকনিক করার সুবন্দোবস্ত জায়গা রয়েছে এখানে। পিকনিক করার জন্য কোনো চার্জ লাগে না। ৪ নম্বর পয়েন্ট বলবো, বাইক, অটো, নিজস্ব গাড়ি, ভ্যান, ছোটা হাতি, বাস যা খুশি নিয়ে চলে আসুন। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, পার্কিং চার্জ কিচ্ছু দিতে হয় না। ৫ নম্বর পয়েন্ট বলবো, সব থেকে বেশি যেটা এখানকার আকর্ষণ সেটা হলো নৌকো করে পিয়ালি নদীতে ভেসে যাওয়া। পশ্চিম আকাশে সূর্যের অস্ত যাওয়ার দৃশ্য মন মাতানো। কুলতলি স্লাইস গেটের ব্রিজের ওপর প্রান্ত থেকে নৌকো নিয়ে মাতলা নদীতে ঘুরে বেড়াতে পারেন। একটু সময় নিয়ে যাওয়াই যায় ঝড়খালি, কৈখালি।
এক্ষেত্রে দাঁড় টানা নৌকোতে পিয়ালি নদী ভ্রমণে মাথাপিছু 50 টাকা মতো চার্জ লাগে। মেশিন নৌকোতে পিয়ালি নদী যদি ভ্রমণ করেন তাহলে মোটামুটি 4-5 জন একসাথে থাকলে ওই 300 থেকে 400 টাকা নেবে। আমি এক নৌকো দাদার ফোন নাম্বার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দরকার পড়লে যোগাযোগ করে নেবেন।
তো এই মুহূর্তে তোমরা দেখছো আমরা পিয়ালি নদীর বুকের ওপর দিয়ে বয়ে চলেছি, সেই ভিডিও তোমাদের সামনে ভেসে উঠছে। এই কোথায় নিয়ে চলে যাচ্ছে, কি দারুণ লাগছে।
বাবারে, কিভাবে জলগুলো আসছে দেখেছিস? হ্যাঁ, তো ওখান থেকে জলগুলো ওপাশ থেকে পাশে আসছে।
এই সাবাস, কোথায় চলে এসেছি দেখ।
ওয়াও, কি দৃশ্য, হ্যাঁ?
এবারে কথা হচ্ছে এখানে খাবার কি পাবেন। কুলতলি স্লাইস গ্রেটের ব্রিজের কাছে হোটেল আছে। আইল্যান্ডের দুপ্রান্তেই খাবার হোটেল রয়েছে। দ্বীপের ভেতরে জল, ঝালমুড়ি, আখের রস, ডিম টোস্ট, চিপস, আইসক্রিম এইসবের ছোট ছোট অনেকগুলো অস্থায়ী স্টল মতো রয়েছে, কিন্তু প্রতি ক্ষেত্রে দাম কিন্তু 2-5 টাকা বেশি পড়বে। রান্না করার সরঞ্জাম বা ডেকোরেটার্সের জিনিস এখানে সাপ্লাই করে, এরকম একজনের নাম আর ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নিতে পারেন। তবে আমার মতে খাবার নিজেরাই নিয়ে আসাই ভালো, বা গিয়ে রান্না করে নিন। খাওয়ার হোটেলটা অ্যাভয়েড করার চেষ্টা করুন। রাতে থাকার জায়গা যদি বলেন তাহলে এখানে থাকার জায়গা হলো piyali island tourist lodge. এখানে 19টি ডবল বেডের রুম আছে। থাকা ও খাওয়ার খরচ আলাদা। থাকা খাওয়া মিলে মাথা পিছু 1200 টাকা মতো লাগে। টাটকা মাছের স্বাদ মিলবে এখানে। তবে লজ এই মুহূর্তে বন্ধ রয়েছে, এই বছরের শেষে খোলার সম্ভাবনা আছে। আর লজের ফোন নাম্বারটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া আইল্যান্ডের কাছে থাকার হোটেল আছে, এখান থেকে 4 কিলোমিটার দূরে জামতলায় হোটেল পেয়ে যাবেন। তবে এখানে নাইট স্টে করার মতো কিছু নেই, একদিনেই ট্যুর কমপ্লিট করে নিন। আর হ্যাঁ, খাওয়া দাওয়া করার পর উচ্ছিষ্ট খাবার, থার্মোকলের থালা, প্লাস্টিকের গ্লাস এগুলো প্লিজ এখানে ফেলে দেবেন না। বড় ব্যাগ বা বস্তা নিয়ে আসুন, সেটা ভরে নিয়ে জায়গা মতো ফেলে দিন। পর্যটন ব্যবস্থার উন্নতিতে সাহায্য করুন। পিয়ালি আইল্যান্ডকে দূষণমুক্ত রাখতে নিজেদের অবদান অবশ্যই রাখুন। এরকম নানা অজানা অচেনা জায়গার খবর জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের চ্যানেলে এই ধরনের অনেক ভিডিও আপলোড হয় যেগুলো হয়তো আপনারা জানেন না। এমন কিছু টপিক আমরা আপনাদের কাছে সামনে নিয়ে চলে আসি।
তো পিয়ালি আইল্যান্ডের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটা লাইক আর শেয়ার করো। যারা ফার্স্ট টাইম আমাদের ভিডিও দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখো। আর পিয়ালি আইল্যান্ডে আসার ব্যাপারে বা কোনো এর সাথে রিলেটেড কোনো কোশ্চেন থাকলে জিজ্ঞেস করতে পারো, আমরা যতটা সম্ভব ট্রাই করবো অ্যান্সার দেওয়ার। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, সঙ্গে থাকো।